শোনা গেছে পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের লোক, কি কারণ আছে?
আমি এই বাড়িটা করছি যে 1.5-2 বছর হয়ে গেছে।
আচ্ছা।
তো এই বাড়িটা আমি করার সময় মেলাঘর থেকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের ভিতরে আমি গেছি কাগজপত্র লইয়া, তারা আমার লাইন দিয়া গেছে, আমি 4200 টাকা জমা দিছি। জমা দেওয়ার পরে আমি কইছি, আমার মিটার, কইছে, "এখন তুমি চালাও, মিটার দেবো পরে।" তারপরে তারা মিটার নাই, মিটার নাই কইয়া কইয়া আমার থেকে ইয়া টাকা, তারা মাসে মাসে টাকা লইয়া যায়। ওই যে গাড়ি লইয়া ঘুরে যায়, তারা ইয়া 1500 টাকা করে নেয়। তো আপনারা এখন মিটারটা না করে দিই, এমনি চলবো। তখন হয়েছে, আমি কয়েকবার গেছি। তারপরে আমার একদিন কাগজ দিছে, আমি টাকা টাকা দিছি, তো ফ্লাড আইছে, আমার কাগজটা নষ্ট হয়ে গেছে গা। অখন নতুন করে আরেকজন অফিসার আইছে, নাম হইলো, কি জানি কইলো?
আছে, কোনো মহিলা পুলিশ আসেনি?
মহিলা পুলিশ আইছে, এদিকে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বাড়িত নাই। হেরা বাড়িত ঢুকে আমার এই যে তোষক টোষক আউলাই গেছে, আমার এই যে ডকুমেন্টস হের খুঁজছে।
হ্যাঁ।
যে আমি হের লগে চ্যালেঞ্জ করছি যে আপনি তো আমার থেকে টাকা রাখিয়া কেন আপনি আমার থেকে আজকে ঘুষ চাইতেছেন? আমি এটা মিডিয়াত উঠামু। হ্যাঁ কইছে না, আজকে বাড়িত না, হ্যাঁ সুযোগ বুঝে আইয়া আমার এই শুধু বাচ্চা ঘরে হইতে হ্যাঁ আমার তোষক টোষক আউলাই গেছে। এই ডকুমেন্টস তো কইছে, আমার বাচ্চারা কইছে যে ডকুমেন্টস দাও। তখন আমি অন্য জায়গায় লুকিয়ে রাখছি। এর লাগি আমি আপনারা ফোন করছি, যদি এটা সুস্থ বিচার আমি না পাই, এটা ভয়ানক পরিস্থিতি হইব। আর আমি রাজ্য সরকারের কাছে এটা আমি আবেদন জানাইতেছি যে আপনি ইলেকট্রিক ডিপার্টমেন্ট পুরা চোর, রতনলাল নাথ, বিদ্যুৎ মন্ত্রী, আমি আপনার কাছে করজোড়ে অনুরোধ করতেছি যে আপনারা এই বিদ্যুৎ বিভাগের ভিতরে আপনি নজর দেন। আপনার মেলাঘরে হইতে যত অফিসার, প্রত্যেকটা অফিসার চোর, দুর্নীতিবাজ। যদি এটা আপনি কোনো সুস্থ বিচার আমি না পাই, এটা খুব বৃহত্তম আন্দোলন হইব এটা লইয়া।
ঠিক আছে।